আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, দর্শক শ্রোতা, আজকে এই ভিডিওতে আমরা জানতে পারব যে স্বামী স্ত্রী উলঙ্গ হয়ে সহবাস করা যাবে কিনা, বা করলে এর ক্ষতি কি, এবং কোরআন সুন্নাহ কি বলে। খুবই গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ একটি বিষয়, কারণ বিবাহিত জীবনে আমরা প্রত্যেকেই সহবাস করে থাকি। সেই ক্ষেত্রে আমরা আজকে জানব যে দাম্পত্য জীবনে আমরা কিভাবে সহবাস করব। তো সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দিনী ভাই বোনেরা, কথা না বাড়িয়ে আমরা আলোচনা শুরু করি। আলোচনা শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, আমি আপনাদের সাথে আছি হাফেজ মাওলানা ইমরান আলিফ শিকারপুরী, নওগাঁ। আপনারা দেখতেছেন Addin Islamic Waz, ওয়াজের চ্যানেল এবং ইসলামিক টিভি। এরকম তথ্যবহল কোরআন হাদিসের ইসলামিক এলমি বিষয়ে আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটা অন করে দিবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, চলুন আমরা আলোচনা শুরু করে দিই। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, সহবাস প্রত্যেকটা প্রাণীর আছে, যাদের জীবন আছে, পকপকালি থেকে শুরু করে মানুষ পর্যন্ত প্রত্যেকটি মানে জীবজন্তুর সহবাস আছে, কিন্তু তাদের সহবাস আলাদা, আমাদের সহবাস আলাদা। আমরা মানুষ। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি প্রত্যেকটি জিন এবং ইনসানকে, প্রত্যেকটি মানুষ এবং জিনকে ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমার ইবাদত করার জন্য দুনিয়াতে পাঠাইছি। আপনি হয়তো জানেন না, সহবাস করা একটা ইবাদত। আপনি যদি আপনার স্ত্রীর সঙ্গে নিয়ম মাফিক মেনে সহবাসের দোয়া পড়ে যদি আমরা প্রত্যেকে সহবাস করতে পারি, সেটাও একটা ইবাদত এবং সওয়াব। সম্মানিত দর্শক শ্রোতা, তাই আমরা অনেকেই আমার মেসেঞ্জারে প্রশ্ন করতেছেন যে হুজুর এই বিষয়টা একটু ক্লিয়ার করেন, মানে উলঙ্গ হয়ে বা স্বামী স্ত্রী উলঙ্গ হয়ে সহবাস করা যাবে কিনা। উলঙ্গ বলতে শরীরে কিচ্ছু থাকবে না। সম্মানিত দর্শক শ্রোতা, মনে রাখতে হবে আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন। স্ত্রী হচ্ছে স্বামীর পোশাক, স্বামী হচ্ছে স্ত্রীর পোশাক। পোশাক হচ্ছে গোপনীয়তা। অনেকে আছে আমরা স্বামী স্ত্রী সহবাস করে আমাদের সহবাসের কথা বাইরে অন্যদেরকে বলে যে এইভাবে এইভাবে করলাম, এরকম এরকম করলাম, এটা বলা একদম হারাম এবং কবিরা গুনাহ হবে। আর একটা কবিরা গুনাহ একটা মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। তো আপনারা পুরো আলোচনা না শুনে কমেন্ট করবেন না, এবং আলোচনা শুনে অবশ্যই কমেন্ট বক্সে একটি করে কমেন্ট করবেন, লাইক শেয়ার দিয়ে এই আলোচনাটি সবার মাঝে ছড়িয়ে দেবেন। দর্শক শ্রোতা, সহবাস, উলঙ্গ হয়ে সহবাস করা হারাম নয়, তবে অনেক ওলামাই কেরাম বলেছেন মাকরুহ। এখন আমরা জানবো যে আমরা কিভাবে সহবাস করব, কারণ স্বামী স্ত্রী একান্তই সময় কাটানো বা সমাগম করা এটা হচ্ছে আল্লাহর বিধান এবং আল্লাহ তাআলার হুকুম এবং শারীরিক চাহিদা। তো এই ক্ষেত্রে আমরা যখন স্বামী স্ত্রী মেলামেশা করব, সহবাস করব, তখন আমরা দুইজন উলঙ্গ হব, কিন্তু উপরে একটা চাদর অথবা মশারি টানিয়ে নিব, এর ভিতরেই আমরা সহবাস করার চেষ্টা করব এবং অবশ্যই সহবাস করার আগে ওযু করে নিব, সুন্দরভাবে দোয়া পড়ে নিব। তাহলে আমাদের সহবাসটা হবে উত্তম সহবাস এবং আল্লাহ খুশি হবেন, রসুল খুশি হবেন, ফেরেশতারা দোয়া করবেন। তো আজকে আমরা যে বিষয়টি ক্লিয়ার হলাম যে উলঙ্গ হয়ে স্বামী স্ত্রী সহবাস করা জায়েজ আছে, কোনো সমস্যা নেই, কিন্তু শর্ত হচ্ছে একটাই, উপরে চাদর অথবা কোনো কিছু রাখতে হবে যাতে নিজেদের লজ্জাস্থান ঢেকে রাখা যায়। এবং উলঙ্গ হয়ে সহবাস করলে স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত কমে যায় এবং মানে নিজের যে শরম বা লজ্জা এটা ভেঙে যায়, এটা থাকে না। এক্ষেত্রে আমরা কি করব, দুইজনে যদি উলঙ্গ হয়ে একে অপরের উপরে একটা চাদর অথবা মশারি নিব যাতে শরিয়া মোতাবেক সুন্নাহ মোতাবেক হয়, এবং এটাই হচ্ছে উত্তম সহবাস। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে জানতে পারলাম যে উলঙ্গ হয়ে সহবাস করা যাবে, কিন্তু অনেক ওলামায়ে কেরাম বলেছেন এটা একদম মাকরুহ। সো মাকরুহ তাহারিমি যেটা আমরা বলেছি এটা হচ্ছে মাকরুহ, মানে গুনার পর্যায়ে পড়ে যাবে এটা যদি আপনারা পালন করতে না পারেন। তো আমরা জেনে শুনে কেন গুনাহ করব? তাই আসুন অবশ্যই আমরা প্রত্যেকেই স্ত্রী সহবাস করব উলঙ্গ হয়ে, কিন্তু উপরে একটা চাদর দিব বা মশারি টানিয়ে নিব যাতে আমাদের সুন্নাহ মোতাবেক হয়। তো আশা করি আপনারা প্রশ্নের উত্তরটা পেয়েছেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন এবং আমাদের এই চ্যানেলটি আজকের এই ভিডিওটি থেকে যদি আপনি কিছু শিক্ষা পেয়ে থাকেন অবশ্যই একটা কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরকম ইলমি আমলের বিষয় ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন।